হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রলি করে একটু একটু প্রোগ্রামে যাব। আর সেই প্রোগ্রাম হচ্ছে আজকে 30শে জুন। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তাই যারা জানো না তোমরা সবাই একটু ভিডিওটা ভালো করে দেখবে, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা সবাই এখন ট্রলির মধ্যে চেপে পড়েছি আর দেখতে পাচ্ছ সবাই গাড়ির মধ্যে আছি। এখন গাড়িটা একটু মধ্যে স্টার্ট দেবে। এই গাড়ি করে আমরা এখন যেতে শুরু করব। একটা যাচ্ছে দেখতে পাচ্ছ, তার সাথে সাথে মহিলারা বাজনা বাজিয়ে যাচ্ছে। এভাবে ওখানে অনুষ্ঠানে যোগদান দেবো। আর ড্রাইভার সাহেব আমাদের গাড়ি চালিয়ে যাচ্ছে নিজের মনে। আর প্রায় আমরা চলে এসেছি আউশগ্রামে। আউশগ্রামে প্রোগ্রামটি হবে। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ চেয়ার সব পাতা আছে, সবাই চেয়ার আসন চেয়ারে বসছে, আমরাও এসে বসবো ওখানেই। আমাদের আউশগ্রাম বিধানসভার এমএলএ অভিনন্দন থান্দার সে সিধু কানুর গলায় মালা পরিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছে। আর তার সাথে সাথে আমাদের আদিবাসী ভাইরাও দেখতে পাচ্ছ, তারাও তাদের পায়ে ফুল দিয়ে সম্মান জানাচ্ছে সবাই, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আবার আরও অনেকই অনুষ্ঠান আছে, সেগুলি তোমাদেরকে দেখাবো। তোমরা আরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর তার সাথে সাথে আমাদের নাচ গানেরও প্রোগ্রাম আছে, দেখতে পাচ্ছ আমাদের আদিবাসী ভাইরা নাচ গান করছে স্টেজের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। আর নাচ গান হয়ে যাওয়ার পর তারপর সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেই খাওয়া দাওয়াতে এখন সবাই বসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখা যাক কী কী আইটেম আছে, তোমরা অবশ্যই ভিডিওতে দেখো। ভাত দেওয়া আছে। আর এই অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন আছে। আর বেশি একটা সমস্যা হয়েছিল এখানে, প্রচণ্ড জল হচ্ছিল, জলের জন্য বেশ খাটপালা ছিল বলে, ঘরের ব্যবস্থাটা ছিল বলে সবাই ভালোভাবে খেতে পেরেছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড জল, এই জলের মধ্যে মানুষ। এখন দেখাচ্ছে সেই খেলাগুলি, খেলার মাঠে সবাই চলে গেছে। মহিলাদের দৌড় প্রতিযোগিতা হবে, বাচ্চাদেরও দৌড় প্রতিযোগিতা হবে। দেখা যাক কে কে ফার্স্ট হয়, তাদেরও প্রাইজ দেওয়া হবে।
এখন মহিলারা দৌড়াবে, দেখা যাক কারা ফার্স্ট হয়। দৌড় শুরু করেছে। এইভাবেই অনেক খেলা ছিল, এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তো বলা যায় না। আর এখন আমরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।